নওগাঁর সাপাহারে Sapahar Cambrian cadet school and college কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি পরীক্ষায় জিপিএ 5 ও 55 জন শিক্ষার্থীর ট্যালেন্ট পুলে ও সাধারণ গ্রেডে বৃত্তি লাভ করায় ও অত্র স্কুলের বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারকারী কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। দুপুরে সাপাহার ক্যামব্রিয়ান ক্যাডেট স্কুলের সামনের মঞ্চে এ শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। সাপাহারা উপজেলা নির্বাহী অফিসার UNO Selim Ahmed এর সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাপাহারা সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ নাজির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিঘিরহাট কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুল নূর, সাপাহারা থানার officer in charge OC Abdul Malik.
Tamim Toha.
প্রাথমিক বিদ্যালয় আলালাল আছে, পাইলট আছে, এরকম করে অনেক সুনামধন্য প্রতিষ্ঠান সাপাহারে আছে। আমরা নতুন।
ঢেউ ভাবে ঝড় তুফানেতে নাও বায়ো না বাজিবে।